ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন, আর সেই ছবিখান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমার ঘরে বসত করে কয়জনা তুমি নিজেই জানো না, সে সৎ না অসৎ না ভণ্ড নাকি মুখোশধারী, কে বাস করে তোমার তোমার মনের ভেতরে, তোমার মধ্যে কে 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 কে, সেটা নিয়েই কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে একটা ঘটনাকে কিভাবে অন্যদিকে মোড় ঘোরানোর আপ্রাণ চেষ্টা চালানো হয়েছে এবং কিছু ভিউয়ার্সদের মাথায় ঢোকানোর চেষ্টা করা হয়েছে। ঢোকাতে কতটা পেরেছে সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। কালকে কিন্তু বেচুর ভিডিও দেখে, ভিউজ দেখে বোঝা গেছে বহু ভিউয়ার্স আজকের ডেটে বেচুকে ছেড়ে বেচুর বেচুর যে অরিজিনাল ফেস কি, বেচু যে কতটা ভণ্ড এবং বেচুর চরিত্রের গঠন কি, অনেক ভিউয়ার্স ভেবে বুঝে কিন্তু সরে গেছে, যেটা ওর ভিউজের মধ্যে কিন্তু এফেক্ট পড়েছে। আজকের ভিডিওতে ভিউজ দেখলে বোঝা যাবে কতটা মানুষকে এই যে একটা সুন্দর গল্প বানিয়ে প্লেটে করে ভিউয়ার্সদেরকে সাজানো হয়েছে কালকে, সেই সাজানো গল্পটাতে ভিউয়ার্সরা কতটা কনভিন্স হয়েছে আজকে বেচুর মানে ভিডিওর আর কি, ওর নাম কি বলে, ভিউজ দেখলে সেটা বোঝা যাবে। একটা মানুষ দিনের পর দিন, আমরা সবাই দেখেছিলাম একটা মেয়ে যে পাঁচটা বছর সুন্দরভাবে ব্লগিং এর মাধ্যমে তার দু দুটো চ্যানেলকে এগিয়ে নিয়ে গেছে। সামান্য একটা ভুল, একটা ছেলে তাকে তাকে ওর নাম কি বলে মেসেজ করেছিল, যেটার মধ্যে সেক্স রিলেটেড কিছু কথা ছিল, সেই কথাগুলোতে চীনা সম্মতি জানিয়েছিল। সেই জন্য সেই মেয়েটাকে তার পাঁচ বছরের সংসার জীবন থেকে এক রাত্রিরের মধ্যে তার মাকে সালিশি সভায়, পুরো গ্রামের মানুষের কাছে সালিশি সভা ডেকে সেখানে পায়ে ধরে জামাইয়ের ক্ষমা চাওয়ানোর পরেও সেই মেয়েটিকে ক্ষমা করা যায়নি। তারপরেও মাঝরাত্রিরে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল।
কিন্তু তাতেও মন শান্ত হয়নি। তারপরেও দিনের পর দিন মেয়েটাকে দেহ ব্যবসায়ী, মেয়েটার পয়সা তো অনেকেই রোজগার করে, সৎ পথেও ইনকাম করে, দেহ ব্যবসা করেও ইনকাম করে, এই ধরনের কথোপকথন কখনো কুত্তার সাথে তুলনা করা হয়েছে, কখনো খাওয়ার খাওয়ার জন্য তাকে বলা হয়েছে বাড়িতে এনে কোনো খাবার রাখা যেত না, ফ্রিজ থেকে খাবার বের করে কখন খাবার আনতাম দেখতাম খাওয়া হয়ে যেত। তারপরেও আজকের ডেটে দাঁড়িয়ে সেই মেয়েটার দিকেই আবার আঙুল তোলা হচ্ছে। সেই মেয়েটা যেই অন্যায়টা করেছিল সেই জন্য পুরো ওয়াইটিতে একেবারে চরম থেকে চরম লেভেলের দালালদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে, যেখানে মেয়েটিকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিকিনি পরিয়ে দাঁড় করানোর জন্য যে দাঁড় করিয়েছে তাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে যে দারুণ ভিডিও করেছে, সবাই গিয়ে এর ভিডিও দেখবেন, এত সুন্দর ভিডিও করে। মেয়েটার থাকা, মেয়েটার খাওয়া, মেয়েটার ইনকাম সমস্ত জায়গায় হস্তক্ষেপ করা হয়েছে। মেয়েটার প্রাইভেসি বলে কোনো বস্তু রাখা হয়নি। ইভেন তার বাড়ির ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে প্রতিদিন জুতানো হয়েছে, জুতানো হয়েছে, তাই না? তো কালকে আমরা এই যে ঘটনাটা ঘটলো, এই যে আমাদের ওর নাম কি বলে, হঠাৎ করে মনু সোনা, মনু সোনা এসে একটা ব্লাস্ট করে গেল কালকে সকালবেলায় ওয়াইটিতে, দাম করে একটা ব্লাস্ট করলো। আগের দিন নাকি এই ভিডিওটা অনেকেই পেয়ে গেছেন, তার মধ্যে অবশ্যই আমাদের ওর নাম কি বলে তেষট্টি রয়েছে, তার মধ্যে আমাদের ওয়াইটির দিদি রয়েছেন, দালাল দিদি রয়েছেন, তারা কিন্তু আগের দিনে ভিডিওটা পেয়ে গেছিলেন। পরের দিন সকালে আমি জানতে পারলাম কোথা থেকে, ওয়াইটির দাদা একটা লাইভ করলো, সেখানে বলল যে এরকম একটা ঘটনা ঘটেছে, একটা চ্যানেল যেটা মনু সোনার চ্যানেল, মনু সোনা বেরিয়ে এসে একটা ভিডিও দিয়েছে, সবাই গিয়ে দেখুন। এবং সেখানে এই ওয়াইটির দাদার কমেন্ট বক্সে কোনো একজন ভিউয়ার্স লিঙ্কটা দিয়েছিল, সেই লিঙ্কটা দেখে আমি গিয়ে ভিডিওটা দেখেছিলাম। কিন্তু আজকের ডেটে দোষ সেই, দেখুন দুটো মানুষ টার্গেট, দুটো মানুষ, যেখান থেকে আজও বোধি লক্ষ্যভ্রষ্ট হয়নি। ওয়াইটির দুটো, ওয়াইটির দুটো, হ্যাঁ দুটো এস টার্গেট, যেই এস দুটোকে সরাতে না পারলে চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দেরা সীমানাই করে ফাঁকা মাঠে গোল দেওয়া যাচ্ছে না, যাচ্ছে না। সেই কারণে আজকের ডেটেও বলা হচ্ছে যে এই যে সোলবালির ঘটনা যখন আসলো, কে এনেছিল? সুতপা এনেছিল। সোলবালির ঘটনা থেকে এই আমাদের যোগাসেই হোগা এই ঝিঙ্কু মামুনির কথাও জানা গেছিল। সেই কারণে আজকে প্রমাণ করার চেষ্টা চলছে যে আগের থেকে এই ব্যাপারটা কি করে জানলো, তার মানে সুতপা এর মধ্যে ইনভলভ।
এবং কালকে এই যে সোনু সোনা, আমাদের মনু সোনা যখন ভিডিও করছিল, সেই মনু সোনা ভিডিও করার সময় এইদিক ওইদিক তাকাচ্ছিল, কাকে দেখছিল? আচ্ছা পাশে তাকিয়ে কাকে দেখছিল মনু সোনা? তার মানে ওখানে কে দাঁড়িয়েছিল? ওয়াইটির দাদা দাঁড়িয়েছিল। ফিস ফিস করে কথা বলেছে, তার মানে কে দাঁড়িয়েছিল? ওয়াইটির দাদা দাঁড়িয়েছিল। যারা সুতপাকে এবং ওয়াইটির দাদাকে পছন্দ করেন না, তারা কিন্তু খাচ্ছে, দারুণ খাচ্ছে। তারা বুঝতে পারছে ভাই গল্পের পর গল্পের গরুকে গাছে তোলানো হচ্ছে, তারা তারপরেও সেই গল্প শুনছে, সেই গল্প খাচ্ছে। আর যারা গল্প দিচ্ছে তারা মজা করে রসিয়ে কষিয়ে গল্পগুলোকে পরিবেশন করছে আর বলছে মনে মনে, দেখ তোদেরকে সি বানানো আমার, আমার সি বানানো তোদেরকে বায়ে হাতের খেল, একটা তুড়ি মারবো সব কটা সি হয়ে দাঁড়িয়ে পড়বি। যদি বলি সূর্য পূর্ব দিকে নয় পশ্চিম দিকে উঠেছে, এই সিগুলো দাঁড়িয়ে বলবে হ্যাঁ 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 সূর্য পশ্চিম দিকেই উঠেছে, সূর্য পশ্চিম দিকেই উঠেছে, পূর্ব দিকে অস্ত গেছে, হ্যাঁ একদম ঠিক। সেই উলঙ্গ রাজার দেশে মনে হচ্ছে আমরা বসবাস করছি। রাজা সবাই দেখছে উলঙ্গ, কিন্তু বলছে না রাজা কাপড় পরে আছে, কাপড় পরে আছে রাজা। আর যে দেখতে পাচ্ছে উলঙ্গ, যে বলতে যাচ্ছে আরে রাজামশাই আপনার কাপড় কোথায়, আপনি তো উলঙ্গ, এ দে দে ঝুলিয়ে ওর মুখ একদম বন্ধ করার জন্য দে ওর পেছনে একটা বাঁশ ঢুকিয়ে হুড়কো গুজে। কিন্তু আমার বক্তব্য, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে। হ্যাঁ, মিথ্যের ওপরে কোনো সাম্রাজ্য বেশি দিন টিকে থাকতে পারে না। তাবর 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 ক্ষমতাশীল রাজারা, হ্যাঁ তাবর তাবর সাম্রাজ্য বিলীন হয়ে গেছে কালের গর্ভে, বিলীন হয়ে গেছে। যাদেরকে এখন ইতিহাসের পাতা ছাড়া, হ্যাঁ ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায়, বাস্তবের মাটিতে তাদের যে সাম্রাজ্যগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে গেছে, কোথাও ছিটে ফোটাও খুঁজে পাওয়া যায় না। আমাদের ওর নাম কি বলে, সিরাজদৌল্লার, দেখবেন যে রাজপ্রাসাদটা কি অবস্থা, ভঙ্গস্তূপে পরিণত হয়েছে, জঙ্গলে পুরো ভরে গেছে। কালের গর্ভে সব তলিয়ে যায়, তারপরেও মানুষ ক্ষমতা, আমি আমার ক্ষমতা, ক্ষমতা জাহির করার এই যে আপ্রাণ চেষ্টা, আপ্রাণ চেষ্টা। আজকে কি বলা হচ্ছে যে হয়তো এই আমাদের গ্রুপটা, আমাদের এই যে দলটা, এই দলটাকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। কে ভাঙবে ভাই? কার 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 কে কাজ নেই কার? আমরা তো ভিডিও টু ভিডিও করি, কার দল থাকলো কার দল গেল বিন্দু বিসর্গ মাথা ব্যথা নেই, কারণ আমরা ভিডিওতে যা কন্টেন্ট পাই সেটা দেখি, সেটার বেসিসে ভিডিও করি।
স্বতন্ত্র ক্রিয়েটার, স্বতন্ত্রভাবে কথা বলি, যার যার ভিডিও দেখে মনে হয় এই ব্যাপারে মুখ খোলা দরকার, অবশ্যই মুখ খুলি, যেটা ন্যায় অন্যায় মনে হয় সেটা বলি। তাহলে সেখানে দাঁড়িয়ে এই যে এত অহংকার, এত মানুষকে সি বানানোর চেষ্টা কেন? এই পিয়ের কথা আমরা প্রথম কোথা থেকে শুনেছিলাম ভিউয়ার্স, তোমরা বলো তো? এই যে হঠাৎ করে একদিন একটা স্ট্রিম লাইভ হলো এবং সেই স্ট্রিম লাইভে বলা হলো খুব শিগগিরই খুব শিগগিরই আপনারা দেখতে পারবেন বেচুর বাড়িতে একটা পিয়ে আসবে, যেটা নিয়ে আমরা ভিডিও করলাম। বেচুর পিয়ে, বেচু কি কোনো বিজনেস আইকন? বেচু কি কোনো বিজনেস চালাচ্ছে? না বেচু কোনো অফিসের কোনো বড় উচ্চপদস্থ কোনো কেউ যে তার পিএ লাগবে? হঠাৎ করে বেচুর পিএ যে আইনের ব্যাপারটা দেখবে, যে সঠিক পথে বেচুকে পরিচালনা করবে, যে বেচুর সমস্ত কিছু, বেচুর বাচ্চার পড়াশোনা, বেচুর আইনি ব্যাপার সমস্ত কিছু দেখবে, সেখানে আজকে বলা হচ্ছে ওটা আমরা বলেছিলাম কেন? কারণ সোলবালির থেকে জানা গেছিল যে যোগা সেই হোগা বলে আরেকজন আছে, তাই সেইটা আমরা ওখানটায় বলে রেখেছিলাম যে একটা পিএ টিএ আসতে পারে। ভিউয়ার্স খাচ্ছে, I am তো অবাক, ভিউয়ার্স খাচ্ছে, ভিউয়ার্স সেটাই বুঝছে যেটা ভিউয়ার্সকে বোঝানো হচ্ছে। অদ্ভুত অদ্ভুত ব্যাপার। সেই পিএ আসলো, পিএ আসার পরে পিএ থেকেও গেল, বাচ্চা তাকে মাম্মাম বলে ডাকাও হয়ে গেল, হ্যাঁ মাম্মাম বলে ডাকাও হয়ে গেল। আজকের ডেটে যখন সমস্তটা বেরিয়ে আসছে, কি বলা হলো? ওই ভিডিওটা করা হয়েছিল কোন সময়? তারাপীঠের যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় তারাপীঠে ঘুরতে গেছিল, যেটা পরবর্তীকালে আমাদের ওর নাম কি বলে ওই যে টুকি, টুকি দিদার কাছ থেকে এসেছিল, তারাপীঠে গিয়ে কার্য সারা হয়ে গেছে। I mean বেচুর বিয়ে হয়ে গেছে, বেচু বিয়ে করেছে, তার যথেষ্ট প্রমাণ ওনার কাছে আছে, সময় হলে সেই প্রমাণ উনি দেবেন। তোমাদের মনে আছে তার ভিডিও? যেই ভিডিওটা করার পরে পুরো পুরো টিম মিলে ওনাকে জুতিয়েছিল, পুরো টিম মিলে ওনাকে জুতিয়েছিল, মনে আছে? হ্যাঁ, তো তিনি কিন্তু বলেছিলেন যে এই তারাপীঠ কাণ্ডে গিয়ে বেচু, হ্যাঁ ওখানেই গিয়ে কাজ সেরে এসছে, এবং তারপরে সিঁদুর নিয়ে একটা থাম্বনেলও তো দেওয়া হয়েছিল, এবার থেকে এই সিঁদুরই পড়বে। হ্যাঁ, আজকে বলা হচ্ছে তারাপীঠ কাণ্ডের সময় এই ভিডিও, আর এই ভিডিওটা কে করেছে? দুখেন করেছে। আচ্ছা আপনারা ভাবুন, তারাপীঠ কাণ্ডের সময় দুখেনের সঙ্গে এই বেচুর আলাপ ছিল? দুখেন তো শুনেছি একবারই কিছু সময়ের জন্য ওদের বাড়িতে গেছিল, একটা মেয়েকে নিয়ে বেচুর বাড়িতে দুখেন ঢুকলো, যেখানে বেচুর বাড়িতে ইনজাংশন জারি করা রয়েছে, একশো চুয়াল্লিশ ধারা চলছে, যেখানে সার্চ ওয়ারেন্ট ছাড়া বাইরের লোক যেতে পারে না, ঢুকতে পারে না। আমার বক্তব্য না, তারাই বলেছে বেচুর বাড়িতে ঢুকতে গেলে সার্চ ওয়ারেন্ট লাগে, সার্চ ওয়ারেন্ট ছাড়া আইনের লোকদেরও বেচুর বাড়িতে ঢোকার পারমিশন নেই। সেখানে একটি বাইরের মেয়ে আসলো, সে শাড়ি খুললো, চিনার নাইটি গায়ে দিল, তারপরে চিনারই বেডরুমে শুয়ে সে রিলস বানালো, পাশে বেচু হাঁটাহাঁটি করছে গেঞ্জি গায়ে দিয়ে, বেল্ট খোলা অবস্থায়। আর সেই ভিডিও কে বানালো? দুখেন বানালো। অদ্ভুত লাগে আমার। আপনারা কারা বলুন তো, কারা এই গল্পগুলোকে মন দিয়ে শোনেন? কারা এই গল্পগুলোকে মন দিয়ে শোনেন? তারপরেই বলেন যে না, আমাদের মাইন্ডসেট, মানে আমাদের যেই আমরা যেই যেই উদ্দেশ্যে যাকে সমর্থন করছি তাকে সঠিক প্রমাণ করার জন্য যা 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 গুল মানুষকে খাওয়াচ্ছে তাই তাই গুল মানুষ খাচ্ছে খাচ্ছে, মানুষ বিশ্বাস করছে এটাই সত্যি, এটাই সত্যি। একজন বাবা শুধুমাত্র তার সন্তানকে দেখেছে বলে তার সাতক্ষুর মাপ, সে যে কোনো জায়গায় যখন ইচ্ছা যে কোনো মহিলাকে বাড়িতে ডেকে নিয়ে এসে মুখ মারতে পারে। তার দিদি বলছেন ভাই শোবে, যাকে নিয়ে ইচ্ছা শোবে, সেই মেয়েটা যদি তার সঙ্গে শুতে চায় তাহলে সে শোবে। তাহলে ভাই সংস্কার নিয়ে এত কথা কেন? কেন এত সংস্কার নিয়ে কথা? চিনার বাড়ির শিক্ষা নেই, চিনার ফ্যামিলির শিক্ষা নেই, চিনার ফ্যামিলির দীক্ষা নেই, চিনার মায়ের চরিত্র খারাপ, বাবার চরিত্র খারাপ, চিনার দাদার চরিত্র খারাপ, ইভেন চিনার ঠাকুমার চরিত্র খারাপ। কেন কেন? চিনাকে কেউ দেখেছে কোনোদিনও? আজকে বলা হচ্ছে আপনারা কেন এই ছেলেটাকে বলছেন, কেন একে ভিউজ দিচ্ছেন না, কেন এই ছেলেটাকে খারাপ বলছেন? আপনারা কি তাদের ইন্টিমেট কোনো সিন দেখেছেন ভাই? ইন্টিমেট সিন আমরা দেখব একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বেচু ইন্টিমেট সিন দেখাবে, হ্যাঁ, তাহলে ইন্টিমেট সিন দেখলে আমরা বুঝবো এই মেয়েটির সঙ্গে বেচুর সম্পর্ক আছে। মেয়েটি বলছে আমি বেচুর সাথে কথা বলি, বলবো, আগেও বলেছি, এখনো বলি, পরেও বলবো। আমার ভালো লাগে কথা বলতে, তারও ভালো লাগে আমার সাথে কথা বলতে। বেচু দুই দুইবার যে তার মানবিকতাটা তার স্ত্রীর ক্ষেত্রে দেখাতে পারলো না। আজকে বলা হচ্ছে বেচু মানবিক, বেচু নরম মনের মানুষ, তাই কারণের জন্য কেউ যদি তার চ্যানেল গ্রো করার জন্য সাহায্য চায়, বেচু সাহায্য করে। তাই এই মেয়েটিকে হেল্প করতে গেছিল।
যে পুরুষ তার পাঁচ বছরের বিবাহিত স্ত্রীকে একটা ভুলের জন্য মাঝরাত্রিরে বাচ্চা রেখে বের করে দেয়, তারপরে সেই মেয়েটার কাছে সেই মেয়েটার হ্যাঁ চ্যানেলটাকে শেষ করার জন্য দু দুটো স্ট্রাইক, তারই তারই ভিডিও, তারই নাচের ভিডিও ইনস্টা থেকে এনে YouTube এ দেওয়ার জন্য সেই ভিডিওতে দু দুটো স্ট্রাইক মেরে তার চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তার পেটের ভাত শেষ করে দেওয়ার চেষ্টা করে, তার আবার মানবিকতা। হাস্যকর ভাই, হাস্যকর, হাস্যকর লাগে আমার কাছে। কারা এরা? কারা? সত্যি মানবিকতা আছে? যদি থাকতো এইরকম মিথ্যেকে এত সুন্দরভাবে পরিবেশন করা যায়? বিশ্বাস করুন, মিথ্যে বলতে গেলে জীব আড়ষ্ট হয়ে আসে। আর এরা দেখুন ডেসপারেটলি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, সুন্দর গুছিয়ে গুছিয়ে একটার পর আরেকটা মিথ্যে সাজিয়ে সাজিয়ে একটা মালা গেথে মানুষকে পরিবেশন করছে প্লেটে করে, আর মানুষ তাই খাচ্ছে। ঝিঙ্কুর হয়ে কথা বলতে আসলো কে? বেচু। বেচু বেচুর হয়ে কথা বলছে কে? ঝিঙ্কু। অথচ মানে ষড়যন্ত্র করলো কারা? ষড়যন্ত্র করলো ওয়াইটির দাদা এবং সুতপা। একটা বিশাল বড় কেস, হ্যাঁ, নন বেলেবল কেস দেওয়া যেত সুতপার পাছায়। কি করে জানেন? যদি এই মেয়েটা সাহায্য করত, যদি এই মেয়েটা এগিয়ে আসতো, তাহলে সুতপার পেছনে আরেকটা হুড়কো গোজা যেত এই মেয়েটিকে দিয়ে, হ্যাঁ, যে এ সুতপা একে কাজে লাগিয়েছে। যেখানে মনুসোনা বলছে কেস করুন, কেস কর তুই আমার নামে, আমার নামে তুই কেস কর, আমি চাই। কারণ কেস করলেই তুই কি কি নোংরামি করেছিস তার প্রমাণগুলো আমি তুলে ধরতে পারবো কোর্টের কাছে, যে তুই কতটা নোংরা মহিলা। সেখানে কেস কার নামে করতে বলা হয়েছে? সুতপাকে ফাঁসানো। টার্গেট দুটো, টার্গেট দুটো মানুষ, সুতপা আর সঞ্জয়। এখন আরো কিছু মানুষ টার্গেট হয়েছে, তার মধ্যে রুনাদি, সৌমিদি, আমাদের মিলি। কারণ এরা strong content creator, point to point এমনভাবে মিথ্যেগুলোকে তুলে ধরে। এরা যদি ওয়াইটিতে থাকে মিথ্যাচারিতাটা চালানো যাবে না, মিথ্যাচারিতা ঠিকভাবে চালানো যাচ্ছে না। তাই এই কন্টেন্ট ক্রিয়েটারগুলোর মুখগুলোকে বন্ধ করে দাও, যেন তেন প্রকারে নয় এদেরকে এমনভাবে এমনভাবে মুখ বন্ধ করো যাতে চাইলেও মুখ না খুলতে পারে।
আমি জানি না সত্যি ভিউয়ার্সরা যে এতটা এতটা অন্ধ হয়ে যেতে পারে। চোখের সামনে সবটা জল জল করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে বেচু কি করছে, কোন নোংরামি বাড়িতে বসে করছে। কালকে কি বলা হলো? বেশ করেছে, যা করেছে বেশ করেছে, বউ থাকতে তো কিছু করেনি। কে জানে বলুন তো, কে জানে বউ থাকতে কিছু করেনি? কে জানে? আপনি জানেন না আমি জানি। যে পুরুষ যে পুরুষ দিনের পর দিন তার স্ত্রীর সঙ্গে সহবাস করে না, সে পুরুষ কেন করে না? আজকে বউ চলে না যেতে না যেতেই চলে যেতে না যেতেই পাঁচ ছ মাসের মধ্যেই ভ্যালেন্টাইন্স ডে ডে দিন থেকে দেখুন তার বাইকের পেছনে একজনকে বসিয়ে নিয়ে ঘোরা বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ফুলের বুকে নেওয়া দেওয়া, সবটাই দেখেছেন আপনারা। অথচ সে দিনের পর দিন তার স্ত্রীর সঙ্গে সহবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করতো না। স্ত্রীর সঙ্গে যাতে সহবাস করতে না হয় তার জন্য মাকে সামনে এনে মাকে এনে শোয়াতো ঘরের মধ্যে, যাতে স্ত্রীর সঙ্গে তার সান্নিধ্যে কাটাতে না হয়। কেন বলুন তো কেন? সে তো একটা বাচ্চা মেয়ে ছিল, তার দৈহিক চাহিদা ছিল, যেই দৈহিক চাহিদাকে আজকে বাজারের বেশ্যাদের সঙ্গে তুলনা করে বলা হয় যে সে দেহ ব্যবসা, সে দেহ ব্যবসায়ী। অথচ সেই মেয়েটা তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য হা পিত্তেশ করে, যে স্বামী বাইরে চাকরি না করা সত্ত্বেও তাকে দিনের পর দিন স্বামীর সান্নিধ্য, স্বামীর সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ছটফট করতে হয়েছে। আর স্বামী অন্য জায়গায় অন্য কারোর সাথে হয়তো হয়তো কিছু করে এসছে, না হলে স্বাভাবিক নিয়মে তো সেটা বলে না। স্বাভাবিক নিয়মে স্ত্রীর প্রতি স্বামীর টান থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যেখানে চীনার মতন একটি সুন্দরী মেয়ে, আজকে ভাবি দেখুন যেন বাস্তব সত্যি এটা, যেসব পুরুষ মানুষদের স্বভাব খারাপ থাকে না, তাদের বউরা যতই গুণী হোক, বিশ্বাস করুন যত গুণী যত সুন্দরী, উর্বশী রম্ভাও যদি দেখতে রম্ভা উর্বশীদের মতনও যদি সুন্দর হয় না, সেই পুরুষ মানুষ গু খাওয়া গু খাওয়া কুকুর দেখেছেন কখনো? গু খাওয়া কুকুরকে আপনি যতই এনে ভালো মন্দ মাছ মাংস ডিম খাইয়ে রাখুন না কেন, যত যত্নে রাখুন, এসির তলায় রাখুন, দেখবেন সে গু খেতে যাবেই। আজকের ডেটে বারবার মনে হয় চীনা যে বুকে পাথর রেখে সেদিনকে সেই ডিসিশনটা নিয়েছিল, আজকে বেঁচে গেছে, বেঁচে গেছে। আজকের ডেটে বুঝতে পারছি যে চীনা কোন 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 বাড়ির মধ্যে গিয়ে ঢুকেছিল এবং ওর চারিপাশের পরিবেশটা কি ছিল, কি সহ্য করে পাঁচ বছর সংসার করেছে, আজকের ডেটে বোঝা যায়।
একটা বাচ্চা মেয়ে, তার বাবা মার একটা ভুল সিদ্ধান্ত, আমি বলবো ভুল সিদ্ধান্ত, যেই সিদ্ধান্তটা সেই সময় তার বাবা মা নিয়েছিল, যেই সিদ্ধান্তের জন্য আজকে মেয়েটার জীবনটা এইভাবে এইভাবে একটা কালো ধাব্বা লেগে গেল। কিন্তু চীনা অনেক স্ট্রং, অনেক স্ট্রং। চীনার সাথে যা যা হয়েছে না, আজকের ডেটে বলা হচ্ছে, আজকের ডেটে বলা হচ্ছে চীনা আসুক, চীনা আসুক। হ্যাঁ, চীনার যদি মনে করে পয়সা বেশি খরচা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করুক, আমার কাছে আসুক। কেন ভাই? এই তো বলা হয়েছিল চীনা তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কোনো কিচ্ছু হবে না, শুধু তারিখ পে তারিখ হবে আর টাকা খরচা হবে। চীনা তো কোথাও এসে বলেনি আমার টাকা খরচা হচ্ছে, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিউজ দাও, আমাকে দেখো, আমার কেস চালাতে পারছি না, আমাকে সাহায্য করো, কোথাও বলেনি। তাহলে কেন বারবার চীনা, যেই চীনাকে দিনের রাত্রে দিন রাত্রিরে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বিক্রি করা হয়েছে, হ্যাঁ, সেই চীনাকেই এরা কেন বলুন তো আবার আসার জন্য, আবার আসার জন্য সাজছে যে তুমি আসো, তুমি আমার সাথে কথা বলো, বসো। একটা সূক্ষ্ম গেম সুন্দরভাবে পরিবেশিত হচ্ছে মানুষের কাছে। শিখণ্ডী হিসাবে কয়েকটা মানুষকে দাঁড় করিয়ে রেখে তাদের ঘাড়ে বন্দুক রেখে গুলি চালানো হচ্ছে, তাদেরকে দোষী করা হচ্ছে, তাদেরকে দোষী সাজানো হচ্ছে। আর কিছু মানুষ সেই সেই বানানো পুরো সুন্দর একটা যে মানে চক্রব্যূহ তৈরি করে কিছু চরিত্রকে বিভিন্ন জায়গায় সাজিয়ে পরিবেশন করে কিছু মানুষকে টার্গেট করে তাদের পেছনে একটা বড় সড় ষড়যন্ত্র চলছে, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে। কিন্তু তারপরেও সেই সব মানুষদেরকে বোকা বানিয়ে দিনের পর দিন এসে একটার পর একটা গল্প রচনা করা হচ্ছে, আর তাদেরকে বলা হচ্ছে দিনের শেষে গিয়ে দেখ তোরা কত বড় সি। আর তারাও নিজেরা নিজেদেরকে দিনের শেষে গিয়ে বলছে হ্যাঁ আমরা সি, আমরা সি, কিন্তু সি হয়েও আমরা এইটার শেষ দেখতে চাই যেন আমরাই জিতি। মানে হার জিতটা এমন জায়গায় পৌঁছে গেছে, কিছু বলার নেই, শুধু দেখছি, ভাবছি আর অবাক হচ্ছি, দেখছি, ভাবছি আর অবাক হচ্ছি যে, আর মাঝে মাঝে জিজ্ঞাসা করছি নিজেকে হচ্ছেটা কি, বলি হচ্ছেটা কি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে।